মাশাআল্লাহ, আজকে আপনাদেরকে দেখাবো মোস্তফা জামে মসজিদ। অসাধারণ একটি মসজিদ এখানে তৈরি করা হয়েছে। এটা তার সামনের ভিডিও। অসাধারণ একটি মসজিদ। ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মোস্তফা জামে মসজিদের সামনে অসাধারণ লুকিং এবং এত সুন্দর পয় পরিষ্কার এবং মসজিদের সামনের গেটআপটা অসাধারণ। তো আসুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। মসজিদের সামনের দৃশ্যগুলো আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি সবাই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার চেষ্টা করবেন। তো এই হলো সামনে আল্লাহ এবং রাসূলের নাম। তো পাশাপাশি এখানে হলো আপনার এই যে সামনের এটা হলো মূল গেট, এর ভেতর দিয়ে মসজিদের ভেতর প্রবেশ করা হয়। এখানে আসরের সময় ভিডিওটা নেয়া, লোকজন ভেতরে নামাজ পড়তেছে এবং কেউ কেউ নামাজ শেষে বাহির হচ্ছে। মোস্তফা জামে মসজিদটি এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আমি যতগুলো মসজিদ বাংলাদেশে দেখেছি তার ভেতরে একটি অসাধারণ মসজিদ। এবং মোস্তফা জামে মসজিদের সামনে মোস্তফা জামে মসজিদের কাজগুলো এত সুন্দরভাবে করানো হয়েছে যে মানে বলার মতো না। এটা হলো মোস্তফা মসজিদের জামে মসজিদের মিনার। মিনারটা অসাধারণভাবে তৈরি করা হয়েছে। তো এইটা হলো মেন গেট, এর ভেতর এইখান দিয়ে ভেতরে আসতে হয়। আর পাশাপাশি সাইডে আছে ইউই ইউনিভার্সিটি। এটা হলো একটা মসজিদের সামনে একটা মাঠ, এই মাঠের চারদিকটা ফুলের বাগান দিয়ে তৈরি করা এবং এখানে এত সুন্দর পরিবেশ, অনেক লোকজন এসে এখানে ছবি, ভিডিও এবং এগুলা ক্যামেরা বন্দি করেন। তো বন্ধুরা, আশা করি সবাই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেহেতু মসজিদের ভিডিও। তো যদি মসজিদটি কেউ দেখতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন 100 ফিট রোডে বসুন্ধরা পার হয়ে ডান দিকে আপনার সাতারকুল রোড বাড্ডা। এখানে আসলে আপনাদের অসাধারণ এই মসজিদটি আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেরি না করে অবশ্যই আপনারা এখন এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন মোস্তফা জামে মসজিদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।